যে তার কাছে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আবার জীবিত করবেন। আমাদের মৃত্যু তো হবেই, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় জীবিত করবেন। হাশরের ময়দানে আমাদের সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন। সেই দিন মানুষের হিসাব নিকাশ হবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামা পেশ করবেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। এগুলো কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে মানুষদেরকে আমলনামা, তাদের কর্মফল যে কাগজে লেখা আছে, আমাদের ফেরেশতা, যে দুই ফেরেশতা আমাদের কাঁধের উপর আছে, যে আমাদের কর্মগুলো লিখতেছে, আমরা জমিনের উপর কেমন করে আচরণ করতেছি, জমিনের সঙ্গে কেমন ব্যবহার করতেছি, আমরা এই নিয়ামত পেয়ে কতটুকু শুকরিয়া আদায় করতেছি, কতটুকু না শুকরিয়া আদায় করতেছি, সবকিছু এই দুই ফেরেশতা লিপিবদ্ধ করতেছে। এই ফেরেশতাগুলো আমাদের আমলনামা লিপিবদ্ধ করতেছে। হাশরের ময়দানে সমস্ত মানুষের যখন বিচার শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কর্মফল আমাদের হাতের মধ্যে দিবে। যারা পাপিষ্ঠ হবে তাদের আমলনামা, কোরআনের মধ্যে আছে এগুলো কথা, আমাদের বানানোর কথা নয়, তাদের আমলনামা বাম হাতে যাবে। যারা নেককার বান্দা হবে, ভালো বান্দা হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করছে, এই সমস্ত মানুষের আমলনামা ডান হাতে দিবেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাপিষ্ঠ বান্দাদেরকে বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। অর্থাৎ ওই আমলনামা হাতে দেওয়ার পরে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন, পড়ো তোমার কাজ কর্ম, কি কর্ম করেছো, তোমার আমলনামা আজকে পড়ো। কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, দুনিয়ার জমিনে কি কি করেছো। সম্মানিত হাজিরিন, এক জুমায় আমি বলেছিলাম, যেই কাজ আপনি করতে যাবেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী নিযুক্ত আছে। তারা দেখতেছে, সবগুলো আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আমাদের হাত আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, আমাদের শরীরের চামড়া আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের পা আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, এই জমিন আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাদেরকে উন্মুক্ত করে দেবেন। আর আমাদের জবান, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি এগুলো করিনি, আমি এগুলো করিনি। আল্লাহ রাব্বুল আলামিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এগুলো কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেই দিন আমাদের জবানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। সেদিন জবান আর চলবে না। সেদিন এই অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, জমিন সবকিছু আমাদের বিপক্ষ হয়ে সাক্ষী দিবে। এই দুই ফেরেশতা সাক্ষী দিবে, দেখতেছে তারা, সাক্ষী দিবে। সেদিন বাঁচার কোনো পথ থাকবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রতিটা নিয়ামত ব্যবহার করার সময় অবশ্যই আমাদের চিন্তা করতে হবে, ওয়া ইলাইহিন নুশুর, আবার পুনরায় জীবিত হয়ে তার কাছে যেতে হবে। কি জবাব দিব? আমার কথা কি বুঝতেছেন? আমরা যে অন্যায় কাজগুলো করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন সেটার ভালো পদ্ধতি, তার ভালো ব্যবহার করার পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছে। যদি সেইভাবে ব্যবহার করি তাহলে তার শুকরিয়া আদায় হবে, আর যদি তার বিপরীত ব্যবহার করি তাহলে না শুকরিয়া আদায় হবে, অকৃতজ্ঞ হবে। তার জবাবদিহিতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে আমাদের।